নমস্কার, রমারানীর ব্লকে আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের একটা খুব আনন্দের দিন, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। চারিদিকে সবাই জাল বসাচ্ছে, আমিও বসাচ্ছি, মাছ তুলতেছি। কি আনন্দের দিন! বর্ষা লেগে গেছে আজকে, প্রায় ভোরবেলা 4টের দিকতে বর্ষাটা লেগেছে। তা যে কি ভালো লাগছে সে বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কত ভালো লাগছে। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। জল পাইয়ে হাঁস কি সুন্দর খেলছে, মাঠময় হাঁস, হাঁসগুলো কি সুন্দর খেলা করছে। আজকে বৃষ্টির দিন, বিশাল আনন্দ। বাবা, মাছ কি বালতি যাচ্ছে।
বালতি উপরে রাখ। ওই তো কই মাছও পড়েছে।
অনেক মাছ।
আর একটা পড়ে গেল তো মা।
ছোট জাল তো, জালটা একটু পরিমাণ বড় হলে মাছটা একটু বেশি পড়তো।
জাল আর মাছ ছাড়িয়ে এই তারপর দেখাও। আর সারাদিন এরম বৃষ্টি হলেই ব্যাপক আনন্দ হবে, খুব মাছ হবে। ওর বাবা আবার গেছে জাল আনতে। এইগুলো পুড়েছে, এই যে।
বাহ, কই মাছগুলো সব নতুন কই মাছ।
হ্যাঁ, এই না
এই সাইডে একটা লাটা মাছ চলে এসছে।
দেখছিস, আবার পাইতে দেবো।
হাঁসগুলো কিরকম জল পেয়ে আনন্দ করছে দেখো মা,
আজকের দিনে একটু আনন্দ করবে।
প্রচুর আনন্দ ওদের বৃষ্টি হলে।
হ্যাঁ
জালটা আবার ওইখানেই বসিয়ে দিচ্ছ?
হ্যাঁ,
দাও,
একটা লাটা মাছ, কই মাছ, একটা কই মাছ, এই যে
বড় সাইজ কই মাছ, ওই জন্য ঘাই করছিল।
একটা কই মাছ, এই এই হবে না তো।
কচড়া করে না নিলে ছাড়িয়ে যায়। নিচে তা বড় কই ওপরে এনে দেখাচ্ছি। এইটা বইতেছে,
ওর জন্য জালটাকে খুব নাড়া দিচ্ছিল।
হ্যাঁ
আমি ভাবলাম অনেক বড় মাছ কিছু আছে মনে হয়।
আগে একটা বইতেছে মোটা লাটা, মোটা লাটা মাছ। একবার জাল ঝেড়ে নিয়ে গেছি, তখন ওরা কেউ উঠেনি, অফ ক্যামেরায় সেগুন বাড়ি যাওয়া নিয়ে দিয়েছি। তা তো ওর একটা মোটা লাটা পুরোলো এই জালে, আর কই মাছ পুঁটি মাছ সেগুন যাওয়া নিয়ে দিয়েছি। এইগুন নিয়ে দেই অনিমা কাটে কুটে নিয়ে।
না কি মা বেরোচ্ছে। ঠাম্মা কত বড় একটা কই মাছ পেয়েছে।
আর বড় একটা লাটা মাছ পেয়েছে তো, তুমি দেখোনি?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ,
বোতল কেটে তার ভিতরে ছাই ঢুকিয়ে নিয়েছি ভিজে যাবে বলে। আজকে তো সকাল থেকে মায়ের সঙ্গে আমি মাঠে যাওয়ার সময় পাইনি, বাড়ির কাজ করতে করতে। দেখি এখন মাছ ধরেছে মা, কি মাছ এনেছে দেখি, কাটবো। এই শুক্তোর মাছ হয়ে গেছে, অনেক মাছ পেয়েছি।
এটা ডিসি মাছ, এই মাছের কত টেস্ট। আমি বাজার থেকে কাঁচকলা আর উচ্ছা নিয়ে আসি, উচ্ছা আর কাঁচকলা দিয়ে ঝোল করবে।
শুক্তোই ভালো লাগবে এই মাছ।
হুম।
প্রথমে বড় মাছটা কাটি, বড় একটা লাঠা মাছ পেয়েছি, পুরো জ্যান্ত মাঠের মাছ, এর স্বাদ আলাদা। তো মাছ কাটতে একটু সময় লাগে, কিন্তু এর স্বাদ একদম আলাদা।
বিড়ালটা কি পজিশনে বসে আছে দেখো।
চোখ বন্ধ করে ডাকছে, এই মাছ টাছগুলো দেবো ওর পরে।
বিড়াল কিন্তু মাছের গন্ধ পায়, দেখেছো কিভাবে চলে এসছে দেখো।
ও তো মাছ খুলে খেয়ে নেয় ঘরে থেকে, ঢাকা থাকলে।
এদিকে ঢুকিয়ে দাও।
না দিলে জাল আসবে না। দুটো জাল আজকে আমার ফিটিং করতে। জাল ঢুকিয়ে দাও পুরো।
মাঠে যে হারে কই মাছ পড়ছে, তা তোমার তো জাল আর একটু বেশি না হলে হবেও না।
না, একটু মোটা ফাঁসের জাল নিয়েছি, এবার মোটা কই মাছ পড়বে। দেখি পুরো জাল ঢুকিয়ে দাও এদিকে। হ্যাঁ, এবার ধর তুমি সুতো গোটা।
তোমার এই জাল অনেক লম্বা না?
হ্যাঁ, মানে এরকম দেখাচ্ছে, দেখবি? এই দেখ, এই দেখ।
বাবা, তাহলে ঠিক আছে। আজকে রান্না বান্না কি হচ্ছে?
এই তো উচ্ছে আলু কলা দিয়ে মাছের শুক্তো, খারকুল শাক বাটা, আর হবে এই রূপচাঁদ মাছের ঝাল। এই আজকের মোটামুটি তিনটে রেসিপি রান্না হবে। কাটাকুটি চলছে, কেটে কুটে রেডি করে রান্না বসাবো।
তাহলে তো আজকে খাওয়া দাওয়া বেশ ভালোই আছে মোটামুটি।
সকাল সকাল রান্নাটাও হয়ে যাবে। তোমার সকাল সকাল খাওয়া হয় না, বাজারে যাবো আজকে, বাড়ি আসে।
ওমা,
ও
তোমার আর কি কি জাল লাগবে মাছ টাছ ধরতে?
একের পরে এক বলতিস তো, তাই বাঁচা বলে আর কি কি লাগবে, লাগবে আর অনেক কিছু, তো তুমি টাকায় পাইলে উঠবে না বলে আমি বলতিন নে, একটা একটা করে বলতেছি, বুঝতে না?
মানে এই হাওয়াই জাল মোটামুটি যা হয়েছে, আর কিনতে লাগবে?
না, এই পর্যন্ত আর লাগবে না।
তাহলে একটা ঘন জাল, মানে খেওলা জাল দরকার।
একটা ঘন জাল দরকার, একটা খারাপ হয়
ওইটা খালে ফালে একটু জাল টাল ফেললে যাতে মোরলা মাছ টাছ পড়ে।
খালে বিলি সব জায়গায় মুটি মাছ, পুঁটি মাছ, একটু ঘন জাল, চিংড়ি মাছ, এই সমস্ত জাল ছাড়ো।
সে জালটা কি মানে, ওমা, তুমি তাহলে আমার সঙ্গে একদিন চলো ক্যানিংয়ে,
হ্যাঁ হ্যাঁ, তা গিলে এটা
একটু দেখে শুনে নিয়ে আসতে পারবে জালটা। আমি তো অতটা বুঝি না জাল সম্বন্ধে।
আচ্ছা, সে একদিন যাবো কোনে, টাকা পয়সা জোগাড় করে নাও।
আচ্ছা ঠিক আছে।
মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, রান্না চাপিয়ে দিয়েছি। আমি আজকে রান্নাগুলো সব সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দেবো। মায়ের ধারা চুনো মাছ, এই মাছগুলোর এত স্বাদ, কষ্ট করে বসে বসে কাটি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বড় মাছ। এটা রূপচাঁদ মাছ,
এই রূপচাঁদ মাছ অনেকে খায় না জানো টুপা,
খায় না তো
কিন্তু আমার রূপচাঁদ মাছ ভালো লাগে এবং বড় বড় এরকম গোল গোল পিস করলে আর একটুখানি কালিয়া মতন করলে খুব ভালো লাগে।
আমরাও সবসময় খাই না, দুদিন খাওয়া হয়। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। চাপাবো, কড়াই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, ঢেকে দেবো। এদিকে ফুটছে, এই ফাঁকে আমি থারকুল শাকটা বেটে নেব। এটা কিন্তু খুব উপকারী একটা রেসিপি। এটাকে আমি বাটবো, এর সঙ্গে ককোয়া রসুন, এই কাঁচা রসুন এর সঙ্গে দিয়ে একসঙ্গে বেটে নেব।
আর যে থালাইগুলো যেগুলো আছে ওগুলো দেবে তো?
ওগুলো দেবো, কমিয়ে নিই, পড়ে যাচ্ছে।
বাহ, থালকুনি শাকগুলো বেটে একদম পুরো মিহি হয়ে গেছে।
মিহি না করলে ভালো লাগে না, ছিবড়ে থাকলে।
গরম ভাতে থালকুনি শাক বাটা দিয়ে ভাত খেলে তার একটা উপকার আলাদা।
ভীষণ উপকার। আমি এই থালকুনি শাকটা এবার তুলে নেবো বাটিতে। তরকারিটা খুলে দেখে নেব। সব সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার শুধু জিরে বাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। এতে আর কোনো ঝাল ব্যবহার করিনি আমি। থারকুল শাক বাটা একটু সর্ষের তেল আর লবণ দিয়ে গরম ভাত সবে রান্না করেছি, ওর মধ্যে দিয়ে রাখবো। খাওয়ার সময় এটা রেডি হয়ে যাবে। ভাত তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আদা রসুন বাটা, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা, এতে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। তরকারিটা খুলে দেখে নেবো। ঝোলটা মরে এসেছে, মাছগুলো দিয়ে দেবো।
মরিচ বাটা দিয়ে দিয়েছি যেখানে, একটু ঢাকা দাও, দিয়ে তারপরে নামাবে।
মরিচ বাটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম, কালার এসছে তরকারি,
দারুণ কালার হয়েছে।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভাং দর্শিতাং যেন তস্মৈ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে। নমস্কার।